আসসালামু আলাইকুম বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে, অর্থাৎ লালনের মেলা শুরু হতে এখনো চোদ্দ দিন দেরি, অর্থাৎ আজকে হচ্ছে তিন তারিখ শুক্রবার, এবং এই তিন তারিখ শুক্রবার থেকেই শুরু হয়ে গেছে যেন প্রচন্ড ভিড়, এজন্য মনে হচ্ছে লালনের মেলা শুরু হয়ে গেছে। আসলে লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস শুরু হবে আগামী সতেরো, আঠারো এবং উনিশ, এই তিন দিন। এদিকে রয়েছে মাঠ, মাঠের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন শুধু মানুষ আর মানুষ, এজন্য এখনই শুরু হয়ে গেছে লালনের মেলা। চলুন আপনাদের একটু ভিতরে নিয়ে দেখাই। মেলা শুরুর আগেই যেন একটি নতুন রূপ পেয়েছে লালন মাঠে। লালনের এই মাঠে শুধু মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য হয়ে গেছে, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। অর্থাৎ আমি আবারও বলছি যে লালনের যে একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস, এটা শুরু হতে এখনো আহ চোদ্দ দিন, অর্থাৎ শুরু হবে হচ্ছে আগামী সতেরো, আঠারো এবং উনিশ অক্টোবর, অর্থাৎ এখনো চোদ্দ দিন দেরি। ইতিমধ্যেই লালন ভক্তরা তাদের নিজ নিজ জায়গা দখল করে নিয়েছে। অনেকে ধারণা করেছিল এবার মনে হয় মেলা হবে না, কিন্তু এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে তাতে মনে হচ্ছে এবারই সবচেয়ে জাঁকজমকপূর্ণ মেলা হবে। আসলে যতটাই মানুষ ভেবেছিল যে এবার মনে হয় লালনের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান হবে না, কিন্তু প্রকৃতপক্ষে এখন দেখে মনে হচ্ছে যে অন্যান্য বছরের চেয়ে আরো মনে হয় জাঁকজমকপূর্ণ হবে এই লালনের এই একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। আহ সন্ধ্যা হয়ে এসেছে, অর্থাৎ এখন ফুল আহ সন্ধ্যা লেগে গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো মাগরিবের আজান হবে। আর এর আগেই ভক্ত সমাগম দিয়ে মনে হচ্ছে চারিদিকে একদম ভরে গেছে। দেখুন, আহ মেলা শুরু হওয়ার পনেরো দিন আগেই যেন মেলার মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। সবাই নিজ নিজ জায়গা দখল করে নিয়েছে, কারণ এই জায়গা হয়তো আর কদিন পরে আর পাবে না। আসলে অন্যান্য বছর এমন হয় নাই, অন্যান্য বছর অনেকটাই খালি থাকে একদম মেলার দুই তিন দিন আগে থেকে এরকম হয়, কিন্তু এবার এখনো প্যান্ডেলের কাজই শুরু হয়নি, অর্থাৎ এখানে আয়োজক কমিটি এখনো কোনো আয়োজনই শুরু করেনি, অথচ বিভিন্ন স্টল বরাদ্দ নিয়ে ফেলেছে। দেখুন কি দারুণ একটি অবস্থা, মানুষ দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। আমি আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখনো মেলা শুরু হতে প্রায় চোদ্দ দিন বাকি, পনেরো দিন বাকি। পনেরো দিন আগেই লালন মেলায় যেন একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। এখনই মাগরিবের নামাজের আজান হবে, আর সালাত আদায় করার জন্য মসজিদের দিকে যাব। আমি নামাজ থেকে এসে আমি আপনাদের আবারও দেখাবো, আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। খাবারের দোকানগুলো যথারীতি প্রস্তুত।
আজকে তিন তারিখ, আমি হঠাৎ করেই লালনের মাজারে আসলাম যে দেখি কেমন কি অবস্থা, আর এই বিস্তারিত আপনাদের জানানোর জন্য মাজারে আসা। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে লালনের প্রতিদিনের আপডেট পাবেন ইনশাল্লাহ। দেখুন গেটে রীতিমতো ভিড়, গেটে রীতিমতো ভিড়। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সজাগ দৃষ্টি রেখেছেন, যেহেতু দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, যার জন্য আইন শৃঙ্খলা বাহিনীও তাদের নিজ নিজ দায়িত্ব থেকে খুব সজাগ দৃষ্টি রেখেছেন প্রত্যেকটা মাজারের দিকে। এটা হচ্ছে লালন শাহর মাজারের মূল ফটক, আর ফটক ধরে আপনাদের একটু ভিতরে নিয়ে যাওয়া দেখাবো, আপনারা সাথে থাকবেন। সবাই আসছে, আসলে ভিতরে এসছে বাহিরেই মানুষের মানুষ বেশি, যারা লালন ভক্ত আছে এবং যারা এর আগে মাজার দেখে নাই হয়তো তারাই এখানে ভিতরে আসছেন। আর বাহিরে চলছে বিভিন্ন ধরনের লতাপাতা সেবন। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে মাজারের যে মূল অংশ, এই অংশে কোনো সময় কোনো রকম মাদকদ্রব্য ব্যবহার হয় না। মাদকদ্রব্যের সে ব্যবহারগুলো হয় সাধারণত মাজারের বাহিরের অংশে। যা হোক, এই হচ্ছে মাজারের মূল অংশ, এটা হচ্ছে মূল মাজার। মূল মাজারটা আপনারা দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে অডিটোরিয়াম, অডিটোরিয়ামের ভিতরেও লোকে লোকারণ্য হয়ে গেছে।
বন্ধুরা, আজানের সময় আজান হচ্ছে, এখানে নামাজের জন্য যেতে হবে। নামাজ পড়ে আপনাদের বেশ কিছু গান শোনাবো ইনশাল্লাহ, আর অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে প্রতিনিয়ত লালন মেলার যে আপডেট সেই আপডেটটা পাবেন আপনারা। অর্থাৎ এটা হচ্ছে এক্সিট, এখানেই রাখছি। আর পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আশা করি পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং লালনের প্রতিদিনের ভিডিও পেতে অবশ্যই সঙ্গে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।